অসত্য সত্য শব্দের অর্থ হলো একশো চুয়াল্লিশ ধারা জারি করা। সত্য শব্দের অর্থ হলো বাধা দেওয়া। সত্য শব্দের অর্থ হলো আটকে দেওয়া। সত্য শব্দের অর্থ হলো কৌশলে তাকে জেলে বন্দী করা। কোরআনুল কারীমের যারা হক কথা উপস্থাপন করে, দেখবেন মিথ্যা মামলা দিয়া একটা কৌশল অবলম্বন করে। এগুলো আবু জেহেল করতো। আবু জেহেল মরে গেছে, আর আবু জেহেল নাই, কি বলেন? আছে? আবু জেহেল আছে এখনো? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এটা আবু জেহেলের আইন। এটা কার আইন বলে? আল্লাহর কোরআন। আমি তাফসীর করতে গিয়ে আমি একটু হেজিটেশনের মধ্যে পড়ে গেলাম। আমি চিন্তা ফিকির করলাম যে আবু জেহেল আইন পাস করলো, আর সে আইন আল্লাহ একটা পবিত্র কোরআন তার কথা এখানে কোট করলো। আমি তাফসীর করতে গিয়ে, তাফসীর না করলে আপনার ব্রেন ওইভাবে ফ্রেশ হবে না। তাফসীর করতে গিয়ে তাফসীরে তাফহিমুল কোরআন, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, এই সব এরকম অনেক তাফসীর আছে। তারা একমত পোষণ করেছে যে আবু জেহেল যে আইন করেছিল, ওই আবু জেহেল মরে যাবে, উতবা সাহেবা মরে যাবে, নমরুদ হামান কিনান এরা মরে যাবে, উতবা সাহেবা মরে যাবে, আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক মরে যাবে, ওদের দৌহিত্র কিয়ামত পর্যন্ত থাকবে। ওরা যে একই আচরণ করবে এইটা বোঝার জন্য ওদের এই কথাগুলি আল্লাহ পাক কোরআনুল কারীমে কোট করে রেখে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম সাজদা, চব্বিশ নম্বর পারা, ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অকালা, তারা বলবে, আল্লাযীনা, যারা কাফারু কুফরি করে, লা তাসমাউ, লা মানে না, তাসমাউ মানে হলো শোনো, তাসমাউ মানে শোনো, লা মানে না, শোনো না, কি শোনো না? লিহাযাল কোরআন, কোরআন শোনো না। আজকে অনেক আবু জেহেল দৌহিত্র আছে, কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে আছে না? ওই আবু জেহেল বলে গেছে, আল্লাহ পাক এই আয়াতখানা কোরআনুল কারীমে নোট করে রেখে দিয়েছে। লা তাসমাউ, লা মানে না, তাসমাউ মানে শোনো, শোনো না তোমরা, লিহাযাল কোরআন, এই কোরআন শোনো না। কোরআন তো শুনবেই না, আর এই কোরআনের যারা দাওয়াত দেয়, হক কথাগুলি যারা বলে, আল্লাহ আইন, আসমান আল্লাহ, জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহ। ওই সমস্ত বক্তা, ওই সমস্ত খতিবদেরকে কি করো, সেইখানে তোমরা তো শুনবেই না। বল গৌফি, গৌফি শব্দের অর্থ হলো হট্টগোল করো, গৌফি শব্দের অর্থ হলো বাধা দাও, গৌফি শব্দের অর্থ হলো তাকে কৌশলে বন্দী করো, গৌফি শব্দের অর্থ হলো তাকে একাধারে মামলা ঢুকাইয়া দাও, এমনি আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। কিন্তু তারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় তাদের ভিতরে আছে। ওই ফাঁসের কাস্টডিতে গেলেও তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না, তারা কোনোদিনই বাতিলের কাছে মাথা নত করেনি, কোনোদিন করবেও না। কোরআনে অনেক পাখিকে এই জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে সুকৌশলে। এই আয়াত খানাগুলি বারবার চোখের সামনে ভাসে, বারবার কি হয় বলে, চোখের সামনে ভাসে যে ওই সমস্ত লোকেরাই তো আবু জাহেল। এজন্য আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে এমন একটা দল থাকা আবশ্যক যে দলের কাজ হলো তারা কোরআনুল কারীমের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। উলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত লোকেরাই হলো সফল। কি আমরা সফল হতে চাই না? আমরা সফল হতে চাই কিনা বলেন? আমরা সফল হতে চাই। আল আকসা মসজিদে আমরা মুসাল্লি, আমরা যেন ঈমান এবং আমল নিয়ে কবরে যেতে পারি। কিয়ামতে মাহশারে আমাকে ডাকা হবে, ও ইমাম সাহেব, ও খতিব সাহেব, আল আকসা মসজিদের খতিবগিরি করেছিলে, দেখে এদিকে আসো, ফেরেশতারা ডাকতে বলবে, দিয়া এরকম করে আমলনামা দেখাবে। দেখা যাবে না? সামান্য ইলমের কারণে যদি আজকে আমাদের এই পরিস্থিতি এরকম হয়, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম ইলম আমি দান করেছি, আর এইটার কারণে দশ বছর আগে কোন ব্যক্তির সাথে আপনার কি কথা আছে, পাঁচ বছর আগে কি কথা হয়েছে, কল রেকর্ড বের করলে সেটা হুবহু বের হয়ে আসতেছে। কয় তারিখে, কত সালে, কোন মাসে, কয়টার সময়, কয় মিনিট, কয় সেকেন্ড কথা বলেছে, সেটা ভেসে ওঠে। কি ওঠে না? ওঠে কিনা বলেন? ওঠে। তাহলে এইটা যদি হয়, তাহলে কিয়ামতে মাহশারে এইরকম করে ভিডিও দেখানো হবে, ভিডিও দেখানো হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আপন কর্মের রেকর্ড পাঠ করো, আজ তোমার নিজের জীবনের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। এর কথা কার বলে? আল্লাহ রাব্বুল আলামিনের। ওই সময় যখন হিসাব শুরু হয়ে যাবে, তখন সবাই খালি যা বলবে, রব্বি নাফসি রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সমস্ত অনুসারীরা, নেতাকে খুঁজবে, কাকে খুঁজবে বলে? নেতাকে খুঁজবে। যে আরে ওই নেতার কথা শোনার কারণে আজকে জাহান্নাম। ওই নেতা নামাজের নিজেও নামাজ পড়ে নাই, আমাদেরকেও নামাজের কথা বলে নাই, নিজেও বিবিকে পর্দা করে নাই, আমাদেরকেও পর্দার কথা বলে নাই, নিজেও কোরআন শরীফ স্টাডি করে নাই, আল্লাহর দ্বীনের পথে আসে নাই, আমাদেরকেও আমাদেরকেও তারা কোরআন শরীফ স্টাডি করার কথা বলে নাই, দ্বীনের পথে নিয়ে আসে নাই। ওই সমস্ত নেতা যখন ওই শ্রোতারা জাহান্নামের দিকে ধাবিত হবে, ওই সময় তারা বলবে যে আল্লাহ, আমরা যে আজকে জাহান্নামে যাচ্ছি, ওই সমস্ত নেতা কোথায়, ওই সমস্ত পিতামাতা, ওই সমস্ত অভিভাবক, ওই সমস্ত লিডার তারা আজকে কোথায়? কেন আমাদেরকে এই দিনের পথ থেকে দিন উচ্চত করেছিল, দিনের পথ থেকে তগুতের পথে, হিজবুল্লাহর পথ বাদ দিয়ে তগুতের পথে ধাবিত করেছিল, ওই সমস্ত নেতারা কই? এই কথাটা আমার বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, فقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম সাজদা, চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, উনত্রিশ নম্বর আয়াত। আমি আয়াত নাম্বার বললাম, পৃষ্ঠা নাম্বার বললাম, সূরা নাম্বার বললাম, সূরা নাম বললাম, পাঁচটা দলিল দিলাম। এই যে ভিডিও হচ্ছে শুধু আল আকসা মসজিদ নয়, সারা বিশ্ব আমার এই কথাগুলি তারা শুনবে। এই শুনে তারা ডিসিশন নেবে, জাহান্নামের পথ থেকে বাঁচবে। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। ওই সমস্ত শ্রোতারা বলবে, অকালাল্লাযীনা কাফারু, ওয়া মানে এবং ক্বালা তারা বলবে, কাফারু যারা কুফরি করেছিল, যারা কোরআনের আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে দেয় নাই, যারা করতে চেয়েছিল তাদের বাধা দিয়েছিল, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। ওই সমস্ত নেতাদেরকে অনুকরণ অনুসরণ করার কারণে তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, আরিনা, আমাদেরকে দেখিয়ে দিন, আমাদেরকে দেখিয়ে দিন। আদল্লানা, আদল শব্দের অর্থ হলো আমাদেরকে কারা পথ ভ্রষ্ট করেছিল, আল্লাহর এই পথ থেকে পথ উচ্চত কারা করেছিল তাদেরকে দেখিয়ে দিন। না জালুহুমা, আমরা তাদেরকে পিষে ফেলবো। তাহাতা মানে হলো তলায়, আত্মা মানে হলো পায়ের, মিনা মানে আমাদের, আমাদের পায়ের তলায় তাদেরকে পিষে ফেলবো। এই আয়াতের তাফসিরে লিখছে, যারা যেই সমস্ত নেতারা নামাজ পড়ে না, যেই সমস্ত নেতারা আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, আলিম ওলামা বিরোধী, রাসূল বিরোধী, ওই সমস্ত নেতাকে যারা অনুকরণ ওই সমস্ত নেতারা সেই দিন বলবে, নেতাদেরকে বলবে, ও নেতাজি, তোমার কথা শুনে অমুককে মেরেছিলাম, তোমার কথা শুনে অমুক জায়গায় আমি আঘাত করেছিলাম, ও নেতাজি তোমার কথার মতো চলেছি, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আমি দ্বীনের পথে ছিলাম না, তুমি কেন আমাদেরকে কথা বলেন, তুমি আমাদেরকে বাঁচাও। ওই সমস্ত নেতারা বলবে, আজকে আমাদের এই অবস্থা খারাপ, কেমনে তোমাদেরকে বাঁচাবো? কোরআনুল কারীমে লেখা হয়েছে, ওই সমস্ত নেতাদের বুকের উপর দিয়ে চড়ে ওই সমস্ত অনুসারীরা জাহান্নামে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই সমস্ত নেতাদের হাত থেকে বাঁচতে হবে আমাদেরকে। আমরা যে আয়াতে কারিমা শুরু করেছিলাম কি, যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে উঠাই দিলাম। সারা জীবন ও রাসূলের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো, কোরআনের আইন আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করতে দেয় নাই। আবার আইন শব্দ ব্যবহার করলে কিছু লোকের একটু গায়ে চুলকানি ওঠে। আইন হলো বাংলা শব্দ, আর আরবি শব্দ হলো কি? হুকুম। আর ইংরেজিতে বলে অর্ডার। একই জিনিস কি বলে? নিজের স্ত্রীকে কেউ বলে বাড়িয়ালি, কেউ বলে আমার গিন্নি, কেউ বলে আমার ওয়াইফ, কেউ বলে আমার সহধর্মিণী। জিনিস কিন্তু একটাই না দুটাই? জিনিস কিন্তু একটাই। তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমার আমার আসমান, আমার জমিন, আমার বাতাস, আমার দেওয়া সবকিছু হুকুমও চলবে, অর্ডারও চলবে, আইনও চলবে কার? সৃষ্টিদার। আইন চলবে কার? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ কথা, আপনি আমি সারা জীবন যত আমল করি না কেন, তগুতকে যদি আমরা মেনে নিই, তাহলে আল্লাহ তাআলা সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিবেন। কি করবেন? বরবাদ করে দিবেন। ওই যে নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী, সূরা তাহরিম আঠাশ নম্বর পারা দশ এগারো বারো, এই তিনটা আয়াত আপনারা পড়ে দেখবেন। এই আয়াতগুলি পড়তে অনেক সময় লাগবে। নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, দান সাদকা করছে, স্বামীর খেদমত করছে, সবকিছুই করছে, কিন্তু কি কারণে জাহান্নামী হলো? নবীর স্ত্রী হওয়ার পরেও বিশ্বাসঘাতকতা করেছিল। আজকে আমরা কোরআনের চশমা লাগাইয়া দেখেন, আমরা বিশ্বাসঘাতকতা করছি, নামাজ পড়তেছি আল্লাহর হুকুম, রোজা রাখতেছি আল্লাহর হুকুমে, কিন্তু সমর্থনটা করতেছি তগুতকে। ঠিক না? সমর্থন করতেছি কাকে? তগুতকে। আল্লাযীনা আমানু ইউকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলু ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। চার নম্বর সূরা, সূরা নিসা, পাঁচ নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আল্লাযিনা যারা আমানু, তারা ঈমানদার, তারা ঈমানদার, ইউকাতিলু, তারা লড়াই করে, সংগ্রাম করে, পক্ষপাতিত্ব করে, তারা ভোট দেয়, সাপোর্ট নেয়। অনেক অর্থ আছে, প্রায় আটচল্লিশটার মতো আমি তাফসীরে অর্থ পেয়েছি। যারা সাপোর্ট নেবে, ভোট দেবে, সমর্থন করবে, এরা হলো আল্লাহর দল। এরা কি? আল্লাহর দল, হিজবুল্লাহর দল। ফাকাতিলু, এরা সংগ্রাম করে, লড়াই করে, এরা প্রচেষ্টা চালায়। আমানু, তারা ঈমান এনেছে। ঈমানদাররা হলেন হিজবুল্লাহর দল, অর্থাৎ আল্লাহর দল। ধরে কর সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে দুইটা দল আছে, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুত তাওহীদ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই হায়ার এডুকেটেড পারসন, শিক্ষিত ভাইয়েরা আমার, আপনাদের সাথে কথা বলে আমি খুব মজা পাই। দেখতে পাচ্ছি চাতক পাখির মতো আপনারা আমার এই কথাগুলি দিলের কাছে, দিলের কানে শ্রবণ করছেন। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি। খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বলার মধ্যে, শোনার মধ্যে যেন আমাদের সকলের জীবনের গুনাহ খাতা আল্লাহ যেন মাফ করে দেন। বলে আল্লাহুম্মা আমিন। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলু ফি সাবিলিত তাগুত, ওয়াল্লাযীনা তারা কাফারু, আর যারা কুফরি করে, ইউকাতিলু তারা তাগুতের পক্ষপাতিত্ব করে। সম্মানিত সকল উপস্থিতি, সময় হয়েছে, আর কথা না বাড়াই। আজকের শিক্ষা হলো যে আমরা দল করব রসুলের, তার বলেন তাহলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরের মধ্যে নামার পরে বলতে পারবো যে আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিলাম। আর রসুলের দল বাদ দিয়ে যদি অন্য কোনো দল করি, তাহলে ওই সময় যিনি বলবেন কবরে, সে বুঝে বলুক আর না বুঝে বলুক, সে কিন্তু মুনাফিকের খাতায় তার নাম চলে আসবে। এজন্য আমি খতিব যখন কোন কবরে নামি, আমাকে যখন নামার বলা হয় যে হুজুর আপনি একটু কবরের মধ্যে নামেন, আমি জানি এই লোক যতদিন বেঁচে ছিল কোরআনের বিরোধিতা করেছে, হাদিসের বিরোধিতা করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, রাসূলের বিরোধিতা করেছে, আলেম ওলামা মাশায়েখদের বিরুদ্ধাচরণ করেছে। আমি বলি আল্লাহ, এই মাইয়া যে দল করত, আল্লাহ তুমি তাকে সেই দলে উঠাই দিও। ধরে কোন আল্লাহু আকবার। আজকে শিক্ষা হলো আমরা রাসূলের দল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন বুঝে এবং কোরআন মাফিক জীবন করে ঈমান আমলে কবরে দেওয়ার জন্য তৌফিক দান করেন। সকলকে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ফিল কোরআনিল আযীম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।